নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আজকে বানাবো চিনে কচুর পাতা দিয়ে আর মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি। তো মুসুরির ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম রেখেছিলাম তো ডালগুলো এবার বেটে নেব। আর নিয়েছি আলু কেটে, আলুগুলো এরকম সাইজের কেটে নিয়েছি। তো ডালগুলো বেটে নিচ্ছি। ডাল বেটে নেওয়া হয়ে গেল। আর মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা। এবার চিনে কচু পাতাটা ছোট ছোট করে কেটে নেব। তো পাতাগুলো এরকম করে কেটে নিলাম। এইভাবে পাতাগুলো সব কেটে নিলাম। এবার থালায় পাতাগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। এবার আমি মুসুরির ডাল বাটে একটু নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার পাতার ওপরে আমি একটু একটু করে দিয়ে দিলাম। এইভাবে পাতায় দিয়ে দিলাম। এইভাবে এইভাবে আমি সবকটি পাতায় দিয়ে দেব। তো ডাল সবকটা পাতায় নেওয়া হয়ে গেল। এবার এইভাবে মুড়িয়ে দেব, মুড়িয়ে দিয়ে বেঁধে নেব। এইভাবে মুড়িয়ে দেওয়া হয়ে গেল। এবার এই সুতোটা দিয়ে বেঁধে নেব। এইভাবে সবকটি বেঁধে এইভাবে সবকটি বেঁধে নেব। তো তো চিনে কচুর পাতা দিয়ে ডাল দিয়ে মুড়িয়ে বেঁধে নেওয়া হয়ে গেল। উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম। দেখো রান্নাঘরটা জলে জল হয়ে গেছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো দেখো উনুন পাড়ে কত জল, উনুন পাড়ে জল জমে গেছে। তো এই জলের মধ্যেই বসে রান্না করতে হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এগুলো তেলের ওপরে ছেড়ে দেব। তো এগুলো ভাজা হচ্ছে, এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ উল্টে দিলাম। তো এইভাবে সবকটি ভেজে নেব। তো এইভাবে সবকটি ভেজে নেওয়া হয়ে গেল। এবার আলুগুলো ভেজে নেব। আলুও ভেজে নেওয়া হয়ে গেল। কড়াতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। মশলার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম মশলা। মশলা ভালো করে কষে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দেব। এবার সুতোগুলো খুলে নেব। সুতোগুলো খুলে নিলাম। তো সব সুতোগুলো খুলে নেওয়া হয়ে গেল। ঝোল ফুটে গেছে, এবার ঝোলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেব। এবার দেখে নেব আলু গলে গেছে কিনা। আলু গলে গেছে। তো চিনে কচুর পাতা দিয়ে আর মুসুরির ডাল বাটা দিয়ে তৈরি হয়ে গেল সুন্দর একটা রেসিপি। এবার দিয়ে দিচ্ছে একটু গরম মশলা। ভালো করে মিশিয়ে নিলাম। এবার নাবিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।